মানুষের ইতিহাসে কিছু ঘটনা আছে যা আজও রহস্যে ঢাকা, আর তেমনই এক ঘটনা হল হারুত ও মারুতের কাহিনী। দুই ফেরেস্তা যারা মানুষের কাছে এসেছিল শুধু পরীক্ষা নেওয়ার জন্য, আর শিখিয়েছিল এমন এক জ্ঞান যা হতে পারে সর্বনাশের কারণ। কোরআনের সূরা আল বাকারা আয়াত একশো দুইতে আল্লাহ তাআলা এই ঘটনার কথা বর্ণনা করেছেন। বাবিলনগরে আল্লাহ পাঠিয়েছিলেন দুই ফেরেস্তা, হারুত ও মারুতকে। তাদের কাজ ছিল মানুষকে বোঝানো যে জাদু কেবল এক ধরনের পরীক্ষা, এটি শেখা ও ব্যবহার করা উচিত নয়। আর তারা দুজন কাউকে শিক্ষা দিত না যতক্ষণ না বলে দিত, আমরা তো কেবল পরীক্ষাস্বরূপ, সুতরাং তুমি অবিশ্বাস করো না। সূরা আল বাকারা একশো দুই। মানুষের মধ্যে কৌতূহল সব সময় প্রবল। অনেকে হারুত ও মারুতের কাছে যেত শুধু জানার জন্য কিভাবে জাদু কাজ করে। তারা শিখত, কিন্তু সেই জ্ঞান ব্যবহার করত স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর মতো খারাপ কাজে। কোরআন স্পষ্ট বলেছে, জাদু দিয়ে কেউ আল্লাহর অনুমতি ছাড়া ক্ষতি করতে পারে না, কিন্তু যারা এটি শেখে তারা নিজেদের জন্য ক্ষতি ছাড়া কিছুই লাভ করে না। প্রশ্ন আসতে পারে, আল্লাহ কেন ফেরেস্তাদের মাধ্যমে জাদু শেখানোর পরীক্ষা নিলেন? এর উত্তর হল মানুষের ঈমান পরীক্ষা করার জন্য। যেমন আগুন পরীক্ষা করে সোনাকে খাঁটি করে, তেমনি কঠিন ফিতনা পরীক্ষা করে মানুষের বিশ্বাসকে পরিষ্কার করে। যারা জাদুকে অবৈধ জানার পরও শিখেছে, তারা নিজেদের ধ্বংস নিজের হাতে ডেকে এনেছে। হারুত ও মারুতের ঘটনা আমাদের শেখায়: এক, অবৈধ জ্ঞান যত আকর্ষণীয়ই হোক, তার ফল ধ্বংসাত্মক। দুই, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারে না। তিন, কৌতূহল কখনো কখনো আমাদের ঈমান নষ্ট করে দিতে পারে। হারুত ও মারুতের ঘটনা শুধু একটা গল্প নয়, এটি ঈমান ও নৈতিকতার এক গভীর শিক্ষা। আপনি কি কখনো ভেবেছেন, যদি আজ আমাদের সামনে এমন কোনো ফিতনা আসে, আমরা কি তাতে টিকে থাকতে পারব? আপনি আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন।